এখানে তো কেউ নেই। অকারণে মানুষ ভূতের গল্প ছড়িয়ে দিয়েছে।
উইশিং ওয়েলের কাছে হাজার হাজার প্রাণহানি ঘটেছিল। সবাই বিশ্বাস করত জায়গাটা ভুতুড়ে। একজন সাংবাদিক এর মূলে পৌঁছানোর চেষ্টা করছিল, কিন্তু
তুমি কে?
উইশিং ওয়েলের পাশ দিয়ে যে রাস্তা পুরনো সিমলা রোডে গিয়েছিল, সেখানে রাতে কারো যাওয়া নিষেধ ছিল। তবুও প্রায় ১৯ বছরের এক মেয়ে সেই নির্জন রাস্তায় হেঁটে যাচ্ছিল।
রাস্তা এত ফাঁকা কেন? মনে হচ্ছে সেই অটোওয়ালা ঠিকই বলেছিল, আমার এত রাতে একা আসা উচিত হয়নি। এখানে তো কেউ নেই। এই পায়ের আওয়াজটা কার? আমার নাম কে ডাকল?
হঠাৎ সুহানির চোখ পড়ল এক ছায়ার উপর, যা তার দিকে এগিয়ে আসছিল। অথচ আশেপাশে তো কেউ নেই। ওই ছায়া কার? সে ভয় পেয়ে গেল এবং হাঁটা তাড়াতাড়ি করল। যত দ্রুত সুহানি হাঁটছিল, ভয়ঙ্কর সেই মহিলার ছায়া আরও দ্রুত তাকে তাড়া করতে লাগল। ছায়াটা যখন প্রায় তাকে ধরে ফেলবে, তখনই কেউ তার হাত ধরে বলল,
ভয় পেও না, আমার সাথে এসো।
কে তুমি? কে?
চুপচাপ আমার সাথে হাঁটো।
ওর ছায়া, ওই ভয়ঙ্কর মহিলার ছায়াটা তো মিলিয়ে গেল। কোথায় সে?
দুজন একসাথে হোস্টেলের গেটের দিকে হাঁটতে লাগল।
ভেতরে যাও, আর আজ থেকে রাতে বাইরে যেও না।
সুহানি চাইছিল ছেলেটির মুখটা দেখতে। সে ঘণ্টা বাজিয়ে ঠিক নিচু হয়ে তার মুখ দেখতে যাচ্ছিল, তখনই
তুমি কে? এই সময় এখানে কি করছো?
ম্যাডাম,
আমি আসলে
হোস্টেল বন্ধ করার সময় হয়ে গেছে।
আমি সুহানি শর্মা। আমি সেন্ট থমাস কলেজে ভর্তি হয়েছি। এখানে আমার জন্য একটা রুম বুক করা আছে।
তুমি এই সময়ে একা এখানে এসেছো?
না ম্যাডাম, উনি আমার কাকে খুঁজছ তুমি? আমি যার সাথে এসেছি উনি তো এখানেই ছিলেন। এখানে তো কেউ নেই। তুমি যখন এসেছো একাই এসেছো। আমি ওখানেই দাঁড়িয়েছিলাম। দেখো, অনেক রাত হয়ে গেছে, ভেতরে এসো। আর মনে রেখো, রাত ৮টার পরে হস্টেলের বাইরে যাওয়া যাবে না। জি। এসো, তোমাকে তোমার রুম দেখাই। ওটা কে ছিল? সত্যি কি কেউ গোপনে সুহানিকে লক্ষ্য করছিল? হস্টেলের ওয়ার্ডেন খুব কঠোর ছিলেন, সব মেয়েরা তার ভয় থাকত।
তো তুমি আমার নতুন রুমমেট? হাই, আমি নিশা। হাই, সুহানি, সুহানি শর্মা। তুমি এই সময় এলে? কোন পথ দিলে এলে? ওই পুরনো রাস্তা দিয়ে। আর তবুও তুমি বেঁচে আছো, সেটা ভালো ব্যাপার। কেন এ কথা বলছো? কারণ ওই রাস্তা খুব বিপজ্জনক। আজ তুমি ভাগ্যবান ছিলে, কিন্তু সবসময় হবে না। আর কখনো রাতের বেলা ওই পথে যেও না। কেন? ওখানে কি আছে? ওই রাস্তায় একটা কুয়ো আছে, যেটাকে বলে উইশিং ওয়েল। এখানকার মানুষ বিশ্বাস করে জায়গাটা ভুতুড়ে। সত্যি? আমি জানি না, তবে সবাই তাই বলে। কিন্তু একটা বিষয় আছে, প্রায় প্রতিদিন সকালে সেখানে কারো মরদেহ পাওয়া যায়। এমনকি পুলিশও রাতে সেখানে যেতে ভয় পায়। তুমি কি ওখানে যাবার কথা ভাবতেই ভয় পাও?
বাকি গল্প জানতে হলে দেখুন পরবর্তী এপিসোডগুলো শুধু পকেট এফএমের ইউটিউব চ্যানেলে। শুনতে হলে বর্ণনার লিঙ্ক ফলো করুন। এখনই ডাউনলোড করুন পকেট এফএম অ্যাপ।